পানীয় জল, বিদ্যুতের পর এবার ঘরের দাবিতে বৃহস্পতিবার তেতাল্লিশ মাইল এলাকাতে জাতীয় সড়ক অবরোধ করে ক্ষুব্ধ এলাকাবাসীরা। মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অন্তর্গত জাতীয় সড়কের তেতাল্লিশ মাইল এলাকায় চলে এই পথ অবরোধ। অবরোধকারীদের দাবি হচ্ছে, সরকার থেকে সংশ্লিষ্ট এলাকায় বসবাসকারী রিয়াংদের জন্য ঘরের বরাদ্দ থাকলেও তারা বঞ্চিত হচ্ছেন। তাদের আরও অভিযোগ, সরকারি ঘর পেতে গেলে সংশ্লিষ্ট স্তরের বিভিন্ন ছোট বড় কর্মচারীদের সরাসরি উৎকোচ প্রদান করতে হচ্ছে। এই বিষয়গুলি দাবি করে এবং অনতিবিলম্বে সকলকে ঘর প্রদানের দাবি জানিয়ে প্রায় ঘণ্টা তিনেকের অবরোধ চলার ফলে তীব্র যানজটের তৈরি হয়। পরবর্তী সময়ে অবরোধ স্থলে পৌঁছে মুঙ্গিয়াকামি আরডি ব্লকের দায়িত্বপ্রাপ্ত বিডিও অবরোধকারীদের সাথে কথা বলে অনতিবিলম্বে তাদের সমস্যার সমাধানের ব্যাপারে মৌখিক আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় জাতীয় সড়ক। বিভিন্ন স্তরের কর্মচারীদের দৌলতে তারা ঘর বঞ্চিত, এমনকি একাংশ সরকারি কর্মচারীদের বিরুদ্ধে তাদের ঘরের জন্য সরকারি সরাসরি উৎকোচ দাবির সম্পর্কেও সহ সভাপতি শোনা গেছে অবরোধকারীদের। Bureau report, Subarta.